জয় গুরু, জয় মা। গীতামৃত চ্যানেলে সকলকে স্বাগত। আমি আলপনা আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথনে জানব যে কুরুক্ষেত্রের যুদ্ধের রথ এবং আমাদের দেহরথের মধ্যে সাদৃশ্য বা মিল কোথায়। তো সর্বপ্রথমে আমি আমার গুরুদেবের চরণে জানাই অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। তো কুরুক্ষেত্রের যুদ্ধে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, এটা আমাদের সকলেরই জানা। তো রথটিতে চারটি ঘোড়া ছিল। ঘোড়া চারটি প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছিল আর রথটিও সামনের দিকে এগিয়ে চলছিল। 18 দিন ধরে যুদ্ধ চলল। অবশেষে 18 দিন পর এই যুদ্ধ সমাপ্ত হলো। যুদ্ধ সমাপ্ত হবার পর শ্রীকৃষ্ণ এবং অর্জুন রথ থেকে নেমে গেলে তারা দুজনেই নামা মাত্র রথটি আগুনে পুড়ে ছারখার হয়ে গেল। অর্জুন তখন অবাক হয়ে ভাবল, এই আগুন আসলো কোথা থেকে? আর 18 দিন যুদ্ধ করার পরেও রথটির কোনো অংশের ক্ষতি হয়নি, তাহলে তারা নামার পরেই কেন রথটি পুড়ে গেল? এই কথা শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করল। তখন ভগবান শ্রীকৃষ্ণ হাস্যমুখে অর্জুনকে বলল, হে অর্জুন, যেই রথ দ্বারা আমার যুদ্ধ শেষ হয়ে যায় সেই রথ তো এভাবেই পুড়ে ছারখার হয়ে যায়। তখন অর্জুন বলল, হে কৃষ্ণ, আপনি আগেও তো কিছুবার রথ থেকে নেমেছেন, তখন তো রথটি পুড়ল না। তখন শ্রীকৃষ্ণ বললেন, তখন যে আমি রথের মধ্যে পবনকে অর্থাৎ বাতাসকে রেখে গিয়েছিলাম, তাই পবন থাকার ফলে রথটির কোনো ক্ষতি হয়নি। কিন্তু এখন আমার যুদ্ধ শেষ হয়ে গেছে, আমি পবনকে সঙ্গে নিয়ে নেমে গেছি, তাই রথটিও পুড়ে ছারখার হয়ে গেল।
ঠিক তেমনি আমাদের এই দেহটি হচ্ছে কুরুক্ষেত্রের সেই রথটি। এই দেহরথটিও ঘোড়ার মতো কাম, ক্রোধ, লোভ, মোহে প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছে। আর সেই পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণই আমাদের দেহে আত্মারূপে বিরাজ করছেন সারথি হয়ে। আর আমরাও প্রতিনিয়ত এই দেহরথটির মাধ্যমে সংসারে কুরুক্ষেত্রের যুদ্ধের মতো বিভিন্ন যুদ্ধ করে যাচ্ছি। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের দেহরথে কোনো আত্মা থাকে না, কিন্তু আমরা ঘুমন্ত অবস্থাতেই নিঃশ্বাস নিই। এই শ্বাস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের রেখে যাওয়া সেই পবন। যেদিন আমাদের এই সংসার কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হয়ে যাবে, সেদিন আত্মারূপী দেহরথের সারথি পবনকে সঙ্গে নিয়ে নেমে যাবে। সেদিন আমাদের এই সাধের সুসজ্জিত দেহরথটিও আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে। তাই আমাদের সকলের উচিত এই তুচ্ছ দেহের মায়া ছেড়ে প্রতিনিয়ত ভগবানকে স্মরণ করা। আমরা ভাবি আমরা চলে গেলে হয়তো আমাদের মানুষগুলো কেঁদে ভাসিয়ে দেবে। হ্যাঁ, কাঁদবে কয়েকজন কিছুক্ষণ, বড় জোর দু একদিন। তারপর তো 13 দিনের মাথায় অর্থাৎ শ্রাদ্ধের দিন ভালো মন্দ রান্না করে খাওয়া দাওয়া। তারপর আগামী এক বছর হয়তো বিভিন্ন কথাবার্তায় আপনার কথা মাঝে মধ্যে উঠে আসবে। তারপর একদিন আপনি সেই কথাবার্তার মাঝখান থেকেও হারিয়ে যাবেন। এটাই সংসার। সৃষ্টিকর্তা সংসারকে এভাবেই সাজিয়ে দিয়েছেন। এখানে কাউকে মনে রাখা যায় না, এটাই বাস্তব। তাই ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবও বলেছেন, সংসার ও মুক্তি দুয়েই ঈশ্বরের ইচ্ছা। তিনি এই সংসারে অজ্ঞান করে রেখেছেন, আবার তিনি এই ইচ্ছা করে যখন ডাকবেন তখন মুক্তি হবে। তিনি ভববন্ধন হারিণী তারিণী। যখন তিনি মুক্তি দেন তখন সাধুসঙ্গ করিয়ে নেন, আবার তাকে পাবার জন্য ব্যাকুল করে দেন। কর্ম গেলে কেরানির যেমন ব্যাকুলতা হয়, ব্যাকুলতা হলে ছটপট করে কিসে ঈশ্বরকে পাব? তাই সংসারে থেকেও আমাদের মধ্যে যেন সংসার ভাবটা না থাকে, সংসারের কাজের ফাঁকে ফাঁকেও তা স্মরণ মনন করতে হবে, কারণ একবার সময় চলে গেলে আর ফিরে আসবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। শ্রীগুরুর চরণে প্রণাম জানিয়ে এবং সকল দর্শকদের জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয়গুরু, জয় মা।